আসসালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী বন্ধুরা, আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ধানের ব্লাস্ট রোগ। ম্যাগনিপর্থি অরাইজে নামে একটি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে এবং গাছের তিনটি অংশে আক্রমণ দেখা যায়, পাতা, গিট এবং শীষ। পাতায় আক্রমণ হলে তখন এটিকে বলা হয় লিপ ব্লাস্ট। এর লক্ষণের মধ্যে রয়েছে পাতায় ডিম্বাকৃতির দাগ দেখা যাবে এবং এই দাগের মাঝখানে ধূসর বা সাদা রং থাকবে এবং চারপাশে বাদামি বা কালো রঙের বর্ডার থাকবে। আর দাগ বড় হলে একটি সময় পুরো পাতাটি শুকিয়ে যাবে। এরপরে আসি গিট বা নোট ব্লাস্টে। গিট বা কলম কালো হয়ে যাবে এবং আক্রান্ত অংশ দুর্বল হয়ে গাছ ভেঙে পড়বে। শীষে আক্রান্ত হলে সেটিকে নেক ব্লাস্ট বলা হয়, পেনিকল ব্লাস্ট বলা হয়। এই ক্ষেত্রে ধানের গলার অংশ কালো হয়ে যায় এবং শীষ শুকিয়ে অপুষ্ট হয়ে যায়, যে কারণে দানা হয় না। শীষ বা নেক ব্লাস্ট হলে ধানের ফলন একশো পার্সেন্ট পর্যন্ত কমে যেতে পারে। এই রোগটি সাধারণত বোরো সিজনে হয়, তবে মেঘলা আবহাওয়া থাকলে, জমিতে বেশি পানি জমে থাকলে অথবা ইউরিয়ার মাত্রা অতিরিক্ত প্রয়োগ করা হয়ে গেলে বছরের যে কোনো সিজনে এই রোগটি হতে পারে। আমাদের ধান গাছ যদি এই ব্লাস্ট দ্বারা আক্রান্ত হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কি ব্যবস্থা বা চিকিৎসা নিতে হবে? তো এখানে আমি যে ওষুধগুলো প্রয়োজন তার গ্রুপের নাম এবং বাজারে যে ব্র্যান্ড নামে আপনারা পাবেন লিখে দিয়েছি। গ্রুপের নামগুলো আপনাদের জন্য হয়তো একটু কঠিন হয়ে যাবে, আমি ব্র্যান্ডের নামগুলো এবং এর মাত্রা বলছি। ট্রুপার প্রতি লিটারে পয়েন্ট পঁচাত্তর গ্রাম, ফিলিয়া প্রতি লিটারে দুই মিলি, টপসিন প্রতি লিটারে দুই গ্রাম, নাটিভো প্রতি লিটারে হাফ গ্রাম, অ্যাসকর প্রতি লিটারে এক মিলি, এমিস্টার টপ প্রতি লিটারে এক মিলি। এদের মধ্যে যে কোনো একটি ব্র্যান্ডের মেডিসিন আপনারা যে মাত্রা দেওয়া আছে সেই মাত্রা অনুযায়ী একবার স্প্রে করে দিবেন, পুরো ধান খেতে ভালো করে ভিজিয়ে, এবং দুই সপ্তাহ পরে আরো একটিবার স্প্রে করে দিবেন। দুইবার স্প্রে করে দিলে আশা করি এই ব্লাস্টের রোগ থেকে আপনাদের গাছগুলো মুক্ত পাবে। আজকের মতো এ পর্যন্তই। আরো কিছু জানার থাকলে আমাকে comment করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।